আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই গরমে আমি এবং আমার হাজবেন্ড মিলে ঘুরতে যাচ্ছি, আর সেটা হচ্ছে বাঘের শহরে, I mean Sundarbans. Sundarbans হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনের মধ্যে একটি, সেটা হচ্ছে আমাদের সুন্দরবন, যেটা আমাদের বাংলাদেশেই রয়েছে। So let's get start to my video. Sundarbans, আমরা আজকে যাচ্ছি সুন্দরবনে। সুন্দরবন এটা শুধু একটা বন নয়, এটা আমাদের গর্ব এবং এটা আমাদের প্রাণ। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ম্যানগ্রোভ বনের মধ্যে একটি, যেখানে RoyalBengalTiger নিশ্চিন্তে হেঁটে বেড়ায় কাদামাটির পথ ধরে। এই বনের প্রতিটি শ্বাস প্রশ্বাস যেন নদী, খাল আর জোয়ারের সাথে তাল মিলিয়ে চলে। প্রতিদিন এখানে জোয়ার আসে, আবার ভাটাও নামে। প্রকৃতি যেন নিজেই ছন্দ মিলিয়ে যাচ্ছে সুন্দরবনের বুকে। বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি সুন্দরবনের জঙ্গলবাড়ি রিসোর্টে। আমরা সকাল সকাল ঢাকা থেকে মংলায় চলে আসলাম। মংলা পোর্ট থেকে আমরা হচ্ছে গিয়ে ছোট্ট একটা 1 ঘন্টা 30 মিনিটের মতন জার্নি ছিল বোটে। আমরা এখনও বোটে আছি। আমরা জঙ্গলবাড়ি রিসোর্টের পুরো কাছাকাছি চলে এসেছিলাম। তো বোটটা রিসোর্ট থেকেই তারা রিকমেন্ড করে দিবে। তো এই যে ছিল আমাদের রিসোর্টটা বাইরে থেকে দেখতে অনেক সুন্দর ছিল। তো রিসোর্টে পৌঁছানোর সাথে সাথে তারা হচ্ছে গিয়ে আমাদেরকে রিসিভ করতে চলে আসলো, যা দেখে আমার খুব ভালো লাগলো। তারা আমাদেরকে রিসিভ করছিল। গিয়ে এটা লবি ছিল, লবিটা দেখে আমার খুবই ভালো লাগলো যে অনেক বড় একটা লবি আর অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, ক্রাম, লুডো, ডাবা, উনো এক্সেট্রা। আর এখানে লেখা ছিল যে সাবধান কুমির হতে। এই খাল ছিল একটা ছোট একটা, এটা এখানে যেহেতু লবণাক্ত পানি আছে অবশ্যই লোনা পানির কুমিরও থাকতে পারে। তো এইখানে ছিল আমাদের বোটটা, আর আমাদের রুমটা এখনও রেডি ছিল না, যে কারণে আমরা হচ্ছে লবিতে ওয়েট করছিলাম। তো লবিতে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে একটা welcome drinks দিল, যেটা খুব সুন্দর ছিল, দেখতেও সুন্দর ছিল আর টেস্টটাও অনেক মজার ছিল, যে ওয়াটারমেলন জুসটাকে কিভাবে আমাদেরকে ডেকোরেট করে দিয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে আমরা সারাদিন জার্নি করেছি, টায়ার্ড ছিলাম। এবার আমাদেরকে রুম দিয়েছিল, আমাদের রুমটা ছিল গোড়াল। তো চলো আমরা হচ্ছে কি একটা রুম ট্যুর দেখি। প্রথমে এই রুমটাতে ঢুকতে আমার এত ভালো লেগেছিল, এত সুন্দরভাবে পরিপাটি করা ছিল রুমটা, মানে পুরোটাই অ্যাস্থেটিক ভাইবসে ছিল অ্যান্ড পুরোটাই নেচার টাইপের ছিল।
আর একটা প্রবলেম ছিল রুমটাতে নেটওয়ার্কও নাই, ওয়াইফাইও নেই। আমাদেরকে বলেছিল যে ওয়াইফাই থাকবে, কিন্তু সেখানে ছিল ওয়াইফাই রিপিটার, যেটা আর কি এত স্লো কাজ করছিল, কোনো কাজে আসছিল না আর কি। একমাত্র লবিতেই নেটওয়ার্ক এবং ওয়াইফাই দুইটাই পাওয়া যাচ্ছিল, মোবাইল নেটওয়ার্কও এখানে পাওয়া যাচ্ছিল না। এখানে একটা দোলনা টাইপের বেড ছিল এবং রুম থেকে যে বারান্দার ভিউ, এটা তো অসাধারণ ছিল। আমার তো রুমে ঢুকতেই ভালো ভালো লেগে গিয়েছিল এবং বারান্দা দেখে তো আরও ভালো লেগেছিল। বারান্দার ভিতরে একটা দোলনা ছিল এবং চেয়ার ছিল, আমরা কফি খেয়েছিলাম এবং এখানে বাবুই পাখির বাসা ছিল ছোট্ট একটা রুম থেকে, তো বারান্দার ভিউ বেশি সুন্দর ছিল। আর অবশ্যই এই রুমটা আমাদের ডুপ্লেক্স ছিল, যেটা আপনারা প্রথমেই ঢুকতে দেখেছিলেন। এটা হচ্ছে কি অলমোস্ট 4-5 জন ইজিলি থাকতে পারবে এই রুমটাতে। আমরা এসেছিলাম মাত্র দুজন, কিন্তু আমাদের খুব ভালো লেগেছিল। উপরে গরমের জন্য আমার একটু ফ্যানও ছিল। তো এইটা ছিল আমাদের আজকের এত সুন্দর একটা রুম, যেটা আমরা 2 দিন স্টে করবো। আর রুম রেন্ট ছিল 10,000 টাকা করে পার নাইট। কটেজ রিলেটেড অন্য সব ইনফরমেশনগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো পরে খাবারের সময় হয়ে গিয়েছিল, আমাদেরকে মাছ ভাজা, ডাল ভর্তা, আলুর ভর্তা এবং মুরগির মাংস দিয়েছিল, সাথে ডাল ছিল। কিন্তু একটা প্রবলেম ছিল যে পানির প্রবলেম ছিল। আমরা ওয়াশরুমে লবণাক্ত পানি পেয়েছিলাম, কিন্তু এখানে কোনো মিনারেল ওয়াটার নাই। এরা এই লবণাক্ত পানিটাকে ফিল্টার করে দেন, নর্মাল পানি হয়ে আমাদেরকে দেয়। কিন্তু আপনারা চাইলে কিনে পানি খেতে পারবেন না এখানে। দুপুরের খাবার দাওয়া করার পর আমরা হচ্ছে কি টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম এবং ঘুম থেকে উঠে দেখি যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমাদের রুমের বাইরে এরকম সুন্দর একটা ভিউ ছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ক্ষুধা পাচ্ছিল, তো আমরা হচ্ছে গিয়ে লবিতে চলে গেলাম। লবিতে ওই যে একটাই প্রবলেম ছিল, নেটওয়ার্ক নেই, এর জন্য আমাদের লবিতে এসে এসে নেটওয়ার্ক কানেক্ট করে কথা বলতে হচ্ছিল ফ্যামিলির সাথে। তো আমরা স্যুপ অর্ডার করেছিলাম এবং স্যুপ টুপ খাওয়ার শেষে আমাদের রাতের ডিনার ছিল হচ্ছে গিয়ে হাঁসের মাংস অ্যান্ড then ভর্তা ছিল। খাবার অনেক মজা ছিল, কিন্তু খাবারের সময় আমাদের সবচেয়ে বিরক্ত লেগেছিল যে পোকাগুলো এত পরিমাণ ডিস্টার্ব করছিল, মানে বিরক্ত লাগছিল। প্রথম দিন আমাদেরকে ভালোই লেগেছিল, তেমন পোকা ছিল না, কিন্তু দ্বিতীয় দিন যেদিন রাতের বেলা আমরা ডিনার করতে গেলাম, এত পরিমাণ পোকা ছিল যা একদম বিরক্ত বিরক্ত বোধ হচ্ছিল আমাদেরকে।
তো সুন্দরবনের দ্বিতীয় দিনে হচ্ছে কি আমাদের সকালে রিসোর্ট থেকে নাস্তা দেয়, তো আমরা নাস্তা খাচ্ছিলাম আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল। সুন্দরবনের বৃষ্টির কারণে আরও সুন্দর লাগছিল সুন্দরবনের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, আমার খুব ভালো লেগেছিল। যে বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টি তো এত সুন্দর দেখাচ্ছে সুন্দরবনটা, আমার খুব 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 ভালো লেগেছিল। তো এটা ছিল আমাদের দ্বিতীয় দিনের খাবার, যেটা রিসোর্ট থেকে আমাদেরকে দিয়েছিল। আর খাবারগুলো এত টেস্ট ছিল এবং মজার ছিল, খাবারগুলোতে একটা ফ্রেশ ছিল আর কি, খাবারগুলো খুবই মজা ছিল। আর সাথে ছিল এই ভিউ, যা আমাদেরকে খেতেও ভালো লেগেছিল, দেখেও ভালো লেগেছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষে দুপুরবেলা আমাদের ক্যানেল ক্রুজিংয়ের একটা রাইড ছিল, যেটা হচ্ছে গিয়ে একটা ডিঙি নৌকা দিয়ে যেতে হবে। আমি একটু নৌকায় ভয় পাই, এর জন্য হচ্ছে গিয়ে আমি আর যাই নাই ক্যানেল ক্রুজিংয়ে। এখানে একটা ফ্যামিলি গিয়েছিল ক্যানেল ক্রুজিংয়ের জন্য। ক্যানেল ক্রুজিংটা হচ্ছে গিয়ে রিসোর্ট থেকে আপনাদেরকে অফার করবে। সন্ধ্যা হয়ে গিয়েছিল, সন্ধ্যাবেলা আমরা হচ্ছে গিয়ে উনো খেলতে বসেছিলাম। তো উনো খেলতে খেলতে হচ্ছে গিয়ে রাত হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে আমরা একটু সন্ধ্যার নাস্তা খেলাম, তো স্ন্যাক্স টাইপের খেলাম, স্যুপ খেলাম এবং হচ্ছে গিয়ে নুডলস খেলাম। তার মাঝখানে আমাদেরকে একটা ওয়াটারমেলন জুস দিয়েছিল, সেটাও অনেক ডেকোরেশন করে দিয়েছিল, যা আমার খুব ভালো লাগে। তো সন্ধ্যার নাস্তার শেষে আমরা হচ্ছে ডিনারের জন্য লবিতে যাই। লবিতে আজ সেদিন অনেক পরিমাণ সমস্যা হচ্ছিল, কারণ প্রচুর পরিমাণ পোকা ছিল, ইভেন আমাদের রুমে পর্যন্ত পোকাগুলো চলে গিয়েছিল। ছিল আমাদের তৃতীয় দিন। আমাদের সকালের নাস্তা ছিল খিচুড়ি, ডিম ভাজা, ভর্তা এবং চাটনি ছিল। কিন্তু আমার ওভারঅল জঙ্গলবাড়ির ম্যানগ্রোভ রিসোর্টটা খুবই ভালো লেগেছিল, সুন্দর লেগেছিল। কিন্তু শুধু দুইটাই প্রবলেম ছিল, এক হচ্ছে গিয়ে পোকার প্রবলেম, রাতের বেলা প্রচুর পরিমাণ বিরক্ত করে পোকা, অ্যান্ড then ওয়াইফাইয়ের প্রবলেম, একমাত্র লবি ছাড়া কোথাও নেটওয়ার্ক নেই। তো আমরা আমাদের বোট চলে এসেছিলো, আমরা বোটে উঠে পড়েছিলাম। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ঢাকার উদ্দেশ্যে যেতে যেতে পানিতে গুই সাপের মতন দেখলাম যে পানিতে ছিল, আমার ভয় লাগছিল না, আমি একটু এনিমেল লাভার। অ্যান্ড কারা কারা আছে বলো তোর এনিমেল পছন্দ করে? এই যে গুই সাপ আমাদের বোট আর আশপাশ দিয়ে ঘুরছিল। আমাদের বোট থেকে আসার পর আমরা হচ্ছে একটা সিএনজি নিয়েছিলাম বাসে উঠবো বলে, কারণ ওখানে অনেক লোকাল বাস ছিল। আমরা হচ্ছে কি গ্রিন লাইন বাস নিব, তো গ্রিন লাইন বাসের জন্য হচ্ছে কি আমরা একটা সিএনজি নিয়েছিলাম, 1 ঘন্টা ট্রাভেল করব, কারণ খুলনায় যেতে হবে। খুলনা থেকে আমরা হচ্ছে গ্রিন লাইন বাস নিয়ে আমরা হচ্ছে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
কিন্তু খুলনাটাও আশেপাশের রাস্তা অনেক ক্লিন ছিল, অনেক সুন্দর ছিল। তো এই তো আমাদের বাস একটু ব্রেক ছিল, আমরা মাঝখানে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সো টাটা, take have fun, খোদা হাফেজ।